কলকাতা নাইট রাইডার্স মানে আইপিএলের অন্যতম সফল একটি টিম, বা বলতে পারো আইপিএলের অন্যতম সেরা একটি টিম। এই টিমটার কিন্তু প্রচুর ভাই খাসিয়াত রয়েছে, কারণ এই টিমের ফ্যানরাই বলে থাকে যে কেকেআর স্টার প্লেয়ার তৈরি করে, আর তারা মুখে বলে না, সেটা কিন্তু বারবার করেও দেখিয়েছে কেকেআর। উদাহরণ যেমন তোমাদের সামনেই কিন্তু রয়েছে শিবম মাভি, তারপর কমলেশ নাগারকোটি, রিঙ্কু সিং, শুভমান গিল, এই সমস্ত প্লেয়ার, সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণা, ভেঙ্কটেশ আইয়ার, এই সমস্ত প্লেয়ারকে কিন্তু কলকাতা একদম গ্রাউন্ড লেভেল থেকে তুলে পুরো স্টার কিন্তু বানিয়ে দিয়েছে। আজ তারা কিন্তু বিশ্ব ক্রিকেটে কাঁপাচ্ছে। আর বর্তমানে রিঙ্কু সিংয়ের দাপট কতটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেটা তোমরা প্রত্যেকেই জানো, সেটা আমার নতুন করে কিছু বলার নেই। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে কেকেআরে এখন বর্তমানে এমন একটা প্লেয়ার চলে এসেছে যে কিন্তু রিঙ্কু সিংয়ের মতোই ভয়ঙ্কর। সেও কিন্তু রিঙ্কু সিংয়ের মতোই দুর্ধর্ষ ব্যাটিং করতে পারে। হয়তো তোমরা তার ব্যাটিং ক্লিপস অনেকেই দেখোনি, তার সম্পর্কে অনেকেই জানো না, তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো কেকেআরকে ভালোবাসলে, ক্রিকেটকে ভালোবাসলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও মন থেকে, সঙ্গে ভিডিওটিকে একটা ছোট্ট লাইক কিন্তু করে দিও। তো দেখো বস, আমি কথা বলছি কেকেআরের রমনদীপ সিংকে নিয়ে, যাকে কিন্তু এবছর অকশান থেকে কিনেছে কলকাতা নাইট রাইডার্স বা বলতে পারো গৌতম গম্ভীর। কারণ গৌতম গম্ভীরের মস্তিষ্ক ভাই কতটা শার্প সেটা তোমরা প্রত্যেকেই জানো। সে যে প্লেয়ারকে কেনে কোনো আলতু ফালতু দিক দেখে কেনে না, সে তার বিষয়ে অনেকটা অ্যানালাইজ করে তারপরে কিন্তু তাকে কেনে। তো এবার তার ব্যাপারে তোমাদের জানিয়ে দিই, সে কিন্তু বিজয় হাজারে ট্রফিতে পাঁচ বলে পাঁচটা ছয় মেরেছে। আমাদের রিঙ্কু সিং যেমন আইপিএলে ইয়াস দলকে পাঁচ বলে পাঁচটা ছয় মেরেছিল, তো রমনদীপ সিংও কিন্তু বিজয় হাজারে ট্রফিতে পাঁচ বলে পাঁচটা ছয় মেরেছিল, সেই রেকর্ডও কিন্তু তার রয়েছে। সুতরাং সেও কিন্তু রিঙ্কু সিংয়ের মতোই সমান ভয়ঙ্কর। আর সবথেকে মেন ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সে কিন্তু বর্তমানে যে ভারতের রঞ্জি ট্রফি চলছে, সেই রঞ্জি ট্রফিতে বস দুর্দান্ত খেলছে, মানে খুবই ভালো ফর্মে আছে রঞ্জি ট্রফিতে। তো এটাও কেকেআরের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। এবার তোমরা নিচে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে রমনদীপ সিংকে তোমরা প্লেয়িং ইলেভেনে দেখতে চাও নাকি চাও না, কারণ সেও কিন্তু কিন্তু রিঙ্কু সিংয়ের মতো একটা টপ ক্লাস কিন্তু ভয়ঙ্কর অ্যাটাকিং ব্যাটসম্যান, সেও কিন্তু ম্যাচের রূপ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে যে কোনো সময়। তো ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও রমনদীপকে প্লেয়িং ইলেভেনে তোমরা দেখতে চাও নাকি চাও না। আমি তো বলবো অবশ্যই তাকে সুযোগ দেওয়া উচিত যদি কোনো ম্যাচে জায়গা হয়। এবার তোমাদের মতামত তোমরা কিন্তু নিচে অবশ্যই কমেন্টে জানিও।